্তিক বিমান দুর্ঘটনাকালে ইউরোপ শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছে ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে এর জায়গায় কী করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব এটা হচ্ছে উত্তরার ঘটনার মর্মান্তিক বিমান দুর্ঘটনার প্রেক্ষিতে সিদ্ধান্ত আইনগত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে আপনারা জানেন ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করেছিলাম সংশোধন করেছিলাম আজকে আমরা সি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি অ্যামেঞ্জমেন্ট করেছি এখানে খুব ইম্পর্টেন্ট কিছু অ্যামেঞ্জমেন্ট করা হয়েছে আপনারা জানেন ট্রাস্ট পার্সেন্ট বাংলাদেশ এই মামলাতে সুপ্রিম কোর্টের দুটো ডিসিশন ছিল গ্রেফতার করার ব্যাপারে যেন স্বচ্ছতা থাকে জবাবদিহিতা থাকে গ্রেফতারের পরবর্তীকালে গ্রেফতারকৃত ব্যক্তির যেন অধিকার থাকে এটা দুটা রায় ছিল এই রায়গুলোর আলোকে আরও ভাবে আমরা বিচার বিভাগীয় সংস্থার কমিশন সুপ্রিম কোর্ট কনসার্ন এক্সপার্ট সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা অ্যামেন্ডমেন্টটা আজকে চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যেই গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টি থাকতে হবে তার প্লেট থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে সে চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে যাতে গ্রেফতার করেছে আমরা এই কারণে গ্রেফতার করেছি এই মামলায় গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছে যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেপ্তারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেপ্তারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অব অ্যারেস্ট রাখতে হবে ডিটেল তথ্য থাকতে হবে তাকে গ্রেপ্তার করা হয়েছে কেন গ্রেফতার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে একটা থাকবে গ্রেফতারের ক্ষেত্রে আপনারা জানেন আগে সরকারের বিভিন্ন গ্রেফতার করতো বলতো আমরা তো জানি না র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে কোন আইনি গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে কার সাথে যোগাযোগ করেছে সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন যদি এসবি গ্রেপ্তার করে এসপি ওখানে থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয়ে পুলিশ হেডকোয়ার্টারে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেপ্তার করা হলো কত তারিখে কি আইনে গ্রেপ্তার করা হয়েছে সে এখন কোথায় আছে একটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনারা জানেন সন্দেহের অবকাশে ফিফটি ফোরের ইচ্ছা মতো গ্রেপ্তার করা হতো সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি আমরা বলেছি যে আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেপ্তার করেন আপনাকে পুলিশকে যে গ্রেপ্তার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোককে গ্রেপ্তার করেছি আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে উনি অপরাধটা ঘটিয়েছেন এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেন করতে হবে কেন সে পিপি করে গ্রেপ্তার করলো এবং সেটা বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে সেটা হচ্ছে নন কমেবল অফেন্স বা আরেকটু নেচার অপরাধ সাত বছরের নিচে যে অপরাধ সেখানে এটা তো করতে হবেই প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেপ্তার না করি লোকটা পালিয়ে যেতে পারে এই দুইটা কন্ডিশন প্রস্তুত হলে কৃপি করে আমাদের গ্রেফতার করতে পারবে তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন বেল সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা যে তদারকি যে কোনো গ্রেপ্তারের ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেফতার মানুষকে হয়রানি গ্রেফতার করে অস্বীকার করা মানুষকে গুম করা সেগুলি বন্ধের ক্ষেত্রে একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখে এটুকুই আমার বক্তব্য আইনগত যে পরিবর্তনটা হয়েছে আমি এখন আমাদের স্থানীয় সরকার আইন ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য একটা পরিবর্তন হয়েছে এটা আমাদের কনস্টার্ন যে নিজে আছে নাসিফ মাম দুই পর্বত আর আমরা সবাই জানি যে দুহাজার পনেরো সালে বিগত ফ্যাসিভালি সরকারের সময় স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকে অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আইন সংশোধন করা হয় এবার আমাদের সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে বিশেষ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীকে প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল এছাড়াও আপনারা জানেন দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতীক বাতিলের দাবি জানিয়ে আসছে তো তার প্রেক্ষিতে সিটি কর্পোরেশন আইন দুই হাজার পনেরোয়ের বত্রিশ ক ধারা পৌরসভা আইন দু হাজার পনেরোয়ের বিশের ক ধারা উপজেলা পরিষদ আইন দু হাজার পনেরোয়ের ষোলের ক ধারা এবং ইউনিয়ন পরিষদ আইন দু হাজার পনেরো উনিশের ক ধারা যেই ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল সেই ধারাগুলো আজকে বিলুপ্ত বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদের অনুমোদন করা হয়েছে ফলে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে হবে সেটা সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনার যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে যেহেতু নির্বাচিত হয় না সেখানে প্রতীকের বিষয় বিষয়টি নেই তো এক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যে একটা বিশেষ সুবিধা কিংবা এই দলীয় প্রতীক বা এই যে এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে হয়েছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে কিংবা গায়ের জোরে জিতে এসেছে এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ম্যারিটের মাধ্যমে জিতে আসতে পারবে ধন্যবাদ আমি আসিমের কথা সাথে আরেকটা কথা অ্যাড করি আমাদের কিন্তু যুগের পর যুগ যাব স্থানীয় সরকার নির্বাচন কিন্তু দলীয় মার্কাজে হতো না হ্যাঁ ব্যক্তিগতভাবে প্রতিযোগিতা হতো বিগত সরকারের আমলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করার জন্য ভোলা নির্বাচন মানে মাধ্যমে বেরিয়ে কুরআনparat কত হিসাবে বিচারে আইগত পরিপোষণটা করা হয়েছিল আমরা আগের অবস্থা ফিরে যাচ্ছি এখন থেকে দলীয় প্রতিকে স্থানীয় নির্বাচন হবে থ্যাংক ইউ আজকে আরো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়ে অ্যাপ্রুভ হয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল পে স্কেল আপনারা জানেন সরকারের সরকারি আধা সরকারি এবং অটোনমাস বোর্ডের যে কর্মচারী আছেন তাদের পে স্কেল এটা 2015 সালে হয়েছিল এটা পরে দশ বছর পরে নতুন পে স্কেল এর মধ্যে আপনি জানেন যে গত সরকারের সময়ে ইনফ্লেশন ডাবল জিডি ক্রস করেছিল আমরা যদিও এটাকে গত মাসে এইট পার্সেন্টে নিয়ে এসেছি কিন্তু ইনফ্লেশন কারণে যেই বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনও মতো হয়নি সে সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান উনি ফর্মাল ফিনান্স সেক্রেটারি ছিলেন আর এদের ছয় মাস এনাদের কর্ম সময় আর আজকে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গোপালগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারিয়াল স্বরাষ্ট্র সেক্রেটারি নেতৃত্বে একটা কমিটি হয়েছিল এখন যেটা হচ্ছে যে একটা কমিশন হচ্ছে এই কমিশনকে ইনকোয়ারি কমিশন এটা বিচার বিভাগীয় বিচার বিভাগের কমিশন হচ্ছে এবং এটার নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফর্মার জাস্টিস ডক্টর আবু দানিক উনি এটাকে নেতৃত্ব দেবেন এটা ছয় সদস্য বিশিষ্ট কমিটি এরা গোপালগঞ্জের এই যে ভায়োলেন্সটা হলো এখানে হতাহত এবং এটার কারণ কারণ অনুসন্ধান করা এই পুরো জিনিসগুলো তারা তিন সপ্তাহের মধ্যে এই কাজ এই ইনকোয়ারি এটা করবেন থ্যাংক ইউ আইনগত আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে আমরা আইএলও দুটা ইম্পর্ট্যান্ট কনভারজেশন আছে কর্মক্ষেত্রে হয়রানি এবং সহিংসতা রোধ করার জন্য ওই দুটা কনভারজেশনের স্টেট পার্টি হওয়ার বা পক্ষ হওয়ার সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে এটা করা হলে বিশেষ বিশেষ করে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা অনেক বেশি বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ

এই আইনগুলো যদি তারা না মানে অনেক ক্ষেত্রে যে চব্বিশ ঘন্টা মানা হতো না যদি পুলিশ না মানে বা না মানে এই কাজগুলো করে নিজেদের কাছে রেখে দেয় ছত্রিশ আটচল্লিশ প্রকাশ করে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে আপনি কারেক্টলি বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করা বিধান তো থাকছে সংবিধান আছে বা কতক্ষণে বলতে পরিবার পরিজনকে বা লয়ারকে জানাতে হবে বা গ্রেফতারের কারণ জানাতে হবে তা সংবিধান সুস্পষ্ট হয়েছিল না এটাই আমরা সুস্পষ্ট করেছি গ্রেফতারের কারণ সাথে সাথে জানাতে হবে সাথে সাথে আর গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবার বন্ধুবান্ধব বা লোয়াইয়ালের সাথে যোগাযোগ করতে হবে বারো ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব বারো ঘন্টার মধ্যে এখন অত্যন্ত যৌক্তিক প্রশ্ন যে সবই তো আইন আছে সংবিধান আছে প্রতিপালন হয় না তারপর আসলে কী ব্যবস্থা নেওয়া হয় আমরা আইনের মধ্যে একটা ব্যবস্থা রেখেছি বিচারিক একটা বিচার বিভাগীয় একটা ওভারসাইট থাকবে এবং কিছুদিন ক্ষেত্রে যে এসিআর আছে বার্ষিক গোপনীয় প্রতিবেদন পুলিশ কর্মকর্তাদের সেই প্রতিবেদনে তাদের যে লঙ্ঘন বা আইন প্রতিপালনের ব্যর্থতার কথা উল্লেখ থাকে তবে আপনাদেরকে একটা কথা বলি আমি একজন আইনের শিক্ষক আইনের মধ্যে যতই চমৎকার কথা থাক না কেন যদি আমরা সবাই মিলে রাষ্ট্রের সকল ক্ষেত্রে অ্যাকাউন্টিল কি মেকানিজম প্রতিষ্ঠা করতে না পারি শুক্র একটা নির্বাচন করতে না পারি আমাদের যদি আইন মান কালচার যদি কালেকটিভ একটা উন্নতি না হয় আইন করি কিছু সুবিধা পাবো কিন্তু সম্পূর্ণ সুবিধা হয়তো আমরা পাবো না তো এটা উনি কারেক্টলি বলেছেন আইন ভালো ভালো করা যায় আমরা একই সাথে সাথে প্রতিষ্ঠানকেও সেভাবে গড়ে তোলার জন্য আমাদের যতটুক সময় আছে সেই সময় চেষ্টা করব জি আমার নাম শাওন আসকা এ আমি লিখতে আমি আছি টিভিতে আমি যেটা একটু জানতে যাচ্ছি আমরা দেখেছি যে পে স্কেল হয় তারপর পে স্কেলের পরে সরকারি কর্মকর্তাদের যে বেতন বাড়ানো হয় তারপরে এক দফায় ইনফ্লেশন বেড়ে যায় এবং বেসরকারি খাত আসলে সাফার করে সেক্ষেত্রে

হৃদয় ভেঙে দেওয়া পরিস্থিতি সবাই মানে কেউ নিতে পারছে না এই ঘটনা এর মধ্যে যারা না জেনে দায়িত্বহীনভাবে গুজব রাখায় এর চেয়ে বড় অপরাধ হতে পারে না তা আমরা খুব তলারেন সরকার আমরা সবসময় আপনার কোনো ক্ষেত্রেই যতটা পারা যায় সহনশীলতা বলে রাখার চেষ্টা করি বা সবাইকে বুঝতে হবে যে আপনি যদি এখানে গুজব ছড়ান এটা একটা কত বড় ক্রিমিনাল অফেন্স হচ্ছে আপনি একসঙ্গে কৃষি থাকলে সরকারকে জানান আর আমরা তো ওইখানে একদম ওইখানেই তথ্য কেন্দ্র স্থাপন করেছি ওইখানে তথ্য কেন্দ্র স্থাপন করে আমাদের নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে নিহতদের পরিবারের পক্ষ থেকে কিছু বলা না স্কুল অথরিটি কিছু বলছে না আজকে একটা ফুটেজ থেকে অন্য কোন স্কুল থেকে এসে একটা ক্লাস নাইনের মেয়ে বলছে ক্লাস থ্রি বলে তার ফ্রেন্ড সেখানে আউট হয়েছে মানে উদ্ভর সব ঘটনা এটা আপনারা ভাই এখানে মিডিয়া স্বাধীন আছে শক্তিশালী আছে আপনারা এই গুজব সৃষ্টিকারীদেরকে প্রতিরোধ করেন আমাদের তথ্য কেন্দ্র আছে আমাদের যারা শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন যে কোনো সময় ফোন করলে তথ্য পাবেন স্কুলের মধ্যেই তথ্য কেন্দ্র স্থাপন করা হয়েছে এটা তো একটা নির্দিষ্ট জায়গায় ভয়াবহ মৃত্যুর ঘটনা তো লঞ্চ ডুবি বা একটা ওপন এমন জায়গা না যেখানে লুকানো থাকবে আছে প্রত্যেকটা বাচ্চা ডিটেইল স্পেসিফিক তথ্য আছে কালকে যখন আমরা মাইলিস্ট্রে গেলাম মাইলস্ট্রের টিচার না বিক্ষত ছাত্রদের বলছে আমরা এই যে স্কুলের রেজিস্টার তোমাদের হাতে দিয়ে দিলাম প্রত্যেকটা শিশু এবং তার

এর মধ্যে বিভিন্ন দলগুলো থেকে চাওয়া হচ্ছিল যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় আপনাদেরও ওরকম একটা ইতিবাচক মনোভাব আমরা দেখেছি বিএনপির আপত্তি ছিল এখন এই যে নতুন আপডেটটা এলো তার মানে কি জাতীয় নির্বাচনের আগে কি এই নির্বাচনটা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে কিনা আর সেটি যদি হয়ে থাকে কবে নাগাদ হতে পারে আপনারা জানেন চলমান সংস্কার বৃহৎ যে সংস্কার কর্মসূচি তার অংশ এই সংস্কারটা হয়েছে এবং আমরা স্থানীয় সরকার বিভাগের প্রতি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি কমিশনের যে প্রস্তাব বাকি প্রস্তাবগুলো আছে সেগুলো নিয়েও কাজ করছি সে বিষয়েও আপনারা আপডেট পাবেন আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি নির্বাচনের বিষয়টা আপনারা জানেন এটা জাতীয় ঐক্যমত্যের বিষয় রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য এবং হলে বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ

এই জায়গাটা আসলে কোথা বা ব্যর্থতার জায়গাটা কোথায় ওখানে মানুষজন শুদ্ধ ছিল এরকম একটা ঘটনা দেখার পর মানুষের মনে খুব অনেক প্রশ্ন থাকায় স্বাভাবিক আমরা অবরুদ্ধ ছিলাম এটা নিয়ে আমাদের কোনো রকম দুঃখ হতাশা কিছুই নাই আমরা সর্বান্তকরণে চেয়েছি আমাদের ওখান থেকে চলে আসার ক্ষেত্রে কোনো রকম যেন শক্তি প্রয়োগ না হয় এবং আপনি একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি মাইল স্কুলের যারা ছাত্র তাদের কিন্তু আমাদের কোনো ক্ষোভ ছিল না আমরা যখন প্রথমবার বেরোবার চেষ্টা করেছি আমার সাথে গাড়িতে বসেছিল আমরা আপনাদের সাথে সো ছাত্র স্কুলের তারপর ওইখানে যারা অভিভাবক ছিলেন কর্মচারী কর্মকর্তা ওনারা আমাদেরকে মানে সর্বতভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আর কিছু মানুষ উত্তেজিত থাকবে কিছু মানুষের ক্ষোভ বেশি থাকবে কিছু মানুষ আপনার

সে ভবনটার উপর দিয়ে প্রত্যেকটি বিমান অবতরণ করে এবং অবতরণের যে প্রস্তুতিগুলো সেখানে দেখা যাচ্ছে এমন একটা জায়গায় স্কুলটা প্রতিষ্ঠিত হল সেই ব্যাপারে আপনারা কোনো জানতে পেরেছেন কিনা বা এ ব্যাপার নিয়ে কোনো উদ্যোগ নেবেন ভাই স্কুলটা কবে প্রতিষ্ঠিত হয়েছে এখন আপনি বলেন আমরা যেভাবে অপরিকল্পিত নগরায়ন করেছি এই অপরিকল্পিত নগরায়নের তো কোনো রকম আমাদের কোন রকম দায় আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই এটা এর আগে পলিটিক্যাল গভর্নমেন্ট করেছে এবং ঢাকা শহরকে একটা মানে খুবই ঝুঁকিপূর্ণ শহরে পরিণত করা হয়েছে আপনারকে একটা অনেকটা একটা কথা বলি আমার মাঝে মাঝে মনে হয় যে এই রকম যেভাবে আমরা শহর গড়ে তুলেছি সেখানে আমরা যত দুঃখ পাই যত কষ্ট পাই মানে বিমান দুর্ঘটনা না হোক যে কোনো ধরনের দুর্ঘটনা তো ঘটেই চলেছে এবং এটা তো একদিনে সিদ্ধান্ত নিয়ে করার কথা না একটা শহর নিয়ে আপনার পুরা নগর আগের পদ্ধতি চেঞ্জ করে ফেলা একটা কাজ থেকে দশ বছরের কাজ পুরা জাতির ঐক্যমত হতে হবে ওখান থেকে আপনি একটা স্কুল সরাবেন আর অনেক স্থাপনা আছে এটা তো খুব সোজা কাজ না এটা তো আমরা ভাবছি কিন্তু এটা আমি মনে করি এটা যারা রাজনৈতিক সরকার থাকে তারা দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় থাকে তাদের এই ব্যাপারে মানে খুব সুদূর প্রসারী পদক্ষেপ Thank okay. you.